আসসালামু আলাইকুম। আমরা এখন অবস্থান করছি সুনামগঞ্জ ডিএস রোড, আর ডিএস রোডের পাশে যে পৌরসভা আছে, পৌরসভার পাশে একটা মিলনায়তন আছে। এখানে একজন ষাট থেকে পঁয়ষট্টি বছরের একজন আহ পুরুষ পরপর চারটি বাচ্চা নিয়ে, ছোট ছোট চারটি বাচ্চা নিয়ে এখানে অবস্থান করছে। তো পাঁচ দিন ধরে সে এখানে অবস্থান করছে। তো তার তার ভাষ্য মতে, তার বাসা বা তার সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি যে ওনার স্ত্রী ওনাকে ছেড়ে চলে যাওয়ার পরে ওনার এখন আহ ঘর বাড়ি বলতে কিছুই নেই। ওনার যে ঘরটা ছিল এটা ছিল তার স্ত্রীর নামে, তাকে যখন ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়ে অন্য কোথাও চলে গেছে, এখন তার ঘর নেই, ঘর ছাড়া সে এখানে অবস্থান করছে। আর তার হচ্ছে আহ প্রত্যাশা বা তার চাওয়া হচ্ছে যে যদি কোনো হৃদয়মান ব্যক্তি বা কোনো দানশীল ব্যক্তি ওনাকে কোনো ঘর বা সাহায্য সহযোগিতা করেন।
স্বামীরে ত্যাগ না করে, এটা তার কাছে আমার অনুরোধ রইল। যদি যাইতে চায় সে সন্তানটা যেন লইয়া যায়, এই শিশু বাচ্চা মেয়েদের ভালো যায় না।
এরারে দেখলাম যে এরারে নিয়ে আজকে কতদিন ধরে এখানে অবস্থান?
আমি আজকে পাঁচটা বছর ধরিয়া কোনো সময় রিক্সা, কোনো সময় ঠেলা গাড়ি, কোনো সময় দিন মজুরি কাজ করি, এই পাঁচটা বাচ্চারা লইয়া আছি। আমার বিয়া শাদী করবার কথা কইতাছে, বিয়া শাদী কথা করতেছে না।
এখন আপনারা আমরা দেখলাম যে পাঁচ দিন ধরে এখানে অবস্থান করতেছেন, পাঁচ দিন ধরে, তাই না? তাহলে আসলে বাড়ি ঘর বা এগুলো কি
বাড়ি আমার থেকে হইয়া,
এখন ঘর নাই?
হ্যাঁ ঘর তো আমার বোন নামে দিছিলাম, বাঘ বেলতার গাঁও বিল্ডিং বানাই দিছিলাম।
ঘর নাই নাকি এখানে কেন অবস্থা?
আর এখানে শহর হইলো আমার বাড়ি, আইডি কার্ড আছে আমার,
তো এখন এখন কি বাড়ি ওনার নামে গেছে কি?
ওনার নামে আমি দিয়ে দিছিলাম, বিয়া হইতে সময় করি,
এখন কি আপাতত আপনার কোনো বাড়ি নাই?
বাড়ি নাই।
এইখানে যে অবস্থান করতেছেন, এইখানে কিসের জন্য অবস্থান করতেছেন? এখানে দাবিটা কি?
অবস্থান যদি অবস্থান করতেছি, যদি কেউ আমার তো কেউ সাহায্য বাহায্য করে,
মেয়র সাহেব কি কিছু বলছে বা দেখা হয়েছে?
মেয়র সাহেব বলছে, মেয়র সাহেব বলছে সেলিম ভাই আমি তোমার সাহেব ব্যবস্থা করে দিব।
যতটুকু আজ করতে পারলাম যে ওনারা হচ্ছে যে পারিবারিক একটু প্রবলেম ছিল, যে মহিলা হয়তো বা ছেড়ে চলে গেছেন। এই এক দুই তিন চারটি বাচ্চা, এখানে পরপর চারটি বাচ্চা আপনারা দেখছেন, এদেরকে রেখে মহিলা চলে গেছেন। আর ওনার ভাষ্য মতে যতটুকু জানতে পারলাম যে ওনার ভাষ্য মতে ওনার স্ত্রীর নামে একটা বাড়ি করে দিয়েছিল, সেই বাড়ি নিয়ে একেবারে আহ বাড়ি ছিল যে আমাদের বিশম্বরপুরের দিকে বললো না কোথায়, ওইখানে স্ত্রীর নামে বাড়ি ছিল, সেই বাড়ি সে দখল নিয়েছে এবং এদেরকে ওনাদের ওনাকে ছেড়ে দিয়েছে আর বাচ্চাদেরকে সাথে রাখেন নাই। এখন তারা হচ্ছে গৃহহারা হয়ে একেবারে যে অবস্থান করছে। এই চার পাঁচ দিনের আগে এরা কই থাকতো বা আপনি কই থাকতেন?
এই যে ছাউনির
ছাউনি
সানুতে চাষি গরুর বাজার রয়েছি, তারপরে ফুলের তলে রয়েছি, ফুলের উপরে রয়েছি, বিভিন্ন বারিন্দা বারিন্দা রয়েছি, এছাড়া লইয়া লইয়া
মানে একেবারে ঘর ছাড়া, যেটা বলে ঘর ছাড়া।
ঘর ছাড়া।
কাজ কি কাজ করেন?
খাদ যে সময় যেটা খাই এটাই করি বাবা।
ও, এখন যে এরা চারজন আছে আপনাদের আপনার সাথে, এই চারজনের রাইখে কি কোনো কাজে যাওয়া যায়?
না,
কোনো কাজে যাওয়া যায় না এরা সাথে সাথে, তাহলে তো তারা নিয়ে অবশ্যই কাজে যাওয়া অসম্ভব।
সাথে যায়, সাথে সাথে যায়, সম্ভব না।
ও,
কোনো সময় খান্দে, কোনো সময় বান্ধা হয়ে যায়।
তে ওরা হচ্ছে খাওয়া দাওয়া কই কি করে?
খাওয়া দাওয়া তো খাবাই, এসে অটো দিয়ে না খাবাই।
হোটেল থেকে।
সাব্বির।
তোমার নাম সাব্বির। সাব্বির কি খাইছো দুপুরে?
দুপুরে ভাত।
ও, ভাত খাইছো। এখানে থাকতে কষ্ট হয় না?
জি হ।
কষ্ট হয়? মশা কামড়া, প্রচন্ড পরিমাণের মশা এদিকে, এই যে কয়েল কয়েল দড়িয়ে তারপরে থাকতে হয়। এখন মাত্র সন্ধ্যা হচ্ছে। আমি এর আগে আরো একদিন এখানে আসছিলাম যে কি পরিমাণ মশা, প্রচন্ড পরিমাণের মশা এখানে আক্রমণ করে। তো আপনারা যারা আছেন, উচ্চপদস্থ আছেন, সরকারি বা এর মধ্যে আছেন, একটু সাহায্য সহযোগিতা করেন ওনাদের।
আপনারা যদি আমার একটু সাহায্য করেন তো কইলে আমার বাচ্চার বাড়ি যাইয়া আপনারা বাচ্চা কাচ্চারা আল্লাহ দেখবো, আমি দোয়া করবো সারা জীবন আমার বাচ্চা কাচ্চার ময় দোয়া করবো।
হুম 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 হুম
আমার একটু দয়া করেন আপনারা, আপনারা বাচ্চা কাচ্চার বাড়ি যাইয়া
হুম এরা যেন আসলে একটা ঠাঁই হয়, ওদের জন্য একটা থাকার একটা অ্যাটলিস্ট থাকার একটা জায়গা হয়, সেরকম একটা
যাতে চাই দিয়ে আমি একটা স্কুলে দিতাম পারি, যাতে একটা মাদ্রাসা দিতাম পারি।
হয়। এদের এখন এই রাস্তাঘাটে থাকার কিন্তু বয়স নয়, এরা এখন থাকতো স্কুলে থাকতো অথবা মাদ্রাসায় লেখাপড়া করতো, এই ছোট ছোট বাচ্চা। এখন হচ্ছে এদের লেখাপড়ার সময়, কিন্তু সেই সময়টুকুই তারা এখন রাস্তায় কাটাইতেছে। আহ অ্যাটলিস্ট যে বাড়ি নাই, বাড়ি।
আমি আগে।
তো আমার কথা হচ্ছে, আমাদের প্রত্যাশা হচ্ছে সুনামগঞ্জ সদর উপজেলার দায়িত্বশীল যারা আছেন তারা অবশ্যই বিষয়টা কিভাবে সমাধান করা যায়, সমাধানের দিকে আগাবেন আশা সেই প্রত্যাশা রাখছি। আহ প্রত্যাশা রাখছি যে শিশুগুলা এখন হচ্ছে স্কুল কলেজ, স্কুল অথবা মাদ্রাসায় লেখাপড়ার কথা, লেখাপড়া শিখে সুশীল সমাজের দিকে ধাবিত হওয়ার কথা, সেই শিশুগুলো এখন রাস্তাঘাটে আহ দিনাতিপাত করছে, রাত্রি যাপন করছে। কাজে এই শিশুগুলো যেন অপরাধ জগতের সাথে সম্পৃক্ততা না হয়ে যায়, একজন সুশীল সমাজের দিকে ধাবিত হয়, সেই প্রত্যাশা রাখছি। একটা সমাধানের চেষ্টা করবেন সেই আশা রাখছি সুনামগঞ্জ সদর উপজেলা দায়িত্বশীল সবার কাছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।